শীতকাল আসলেই এই রেসিপি দুটি তো খেতেই হবে। এখন অবশ্য বারো মাসই এই সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তবুও শীতকালে তো অ্যাভেলেবেল, এজন্য আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনই এই সবজিগুলো ভীষণই পছন্দ করি। আর এখানে আজ রান্না করেছি মূলো বেগুন দিয়ে তেলাপিয়া মাছ আর হচ্ছে সিম ভর্তা। আর আমি আমার ছেলেকে সবসময় চেষ্টা করি টুকিটাকি সবজিটা দেওয়ার, আর ও কিন্তু এই সবজিগুলো খেতে ভালোবাসে, মানে ও মাছের থেকে না সবজিটাই বেশি খায়, ও মাছ মাঝে মাঝে খেতেই চায় না। আর তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিতে চলে যাই। শুরুতে আমি এই রেসিপির জন্য তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিয়েছি। আর তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম মূলা, আর মূলাটাকে দিয়ে আমি বেশ ভালো করে এটাকে ভেজে নেব। আর এটাকে না আমি এর ভিতরে আর কোনো লবণ হলুদ কিছুই দেব না, মানে শুধু তেল আর জিরার ভিতরেই আমি এই মূলাটাকে ভালো করে ভেজে নেব। মানে এখানে যদি লবণ হলুদটা দেওয়া হয় না তাহলে মূলার স্বাদটা নষ্ট হয়ে যায়, আর মূলার যে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে সেটা একদমই লাগে না। তাই তো আমি শুধু তেলের ভিতরেই মূলাটাকে ভালো করে ভেজে নেব। আর অনেকেই মূলা খেতে পছন্দ করে না, তবে আমাদের কাছে ভীষণই পছন্দের একটা খাবার। মূলার সাথে বেগুন এর কম্বিনেশনই যেন আলাদা, মানে আমাদের কাছে মূলা বেগুন মানে একটা অন্যরকম মজার খাবার। আর এবার একটু ভেজে লাল লাল হতে আসতেই আমি এর ভিতরেই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পরে আমি এর ভিতরে দেবো এবার লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ হলুদটা এখানেই দিতে হবে, কারণ ওইভাবে দিলে না ভালোই লাগে না। এরপরে আমি এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে সহজেই মূলাগুলো সেদ্ধ হয়ে আসবে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের উপরে কিন্তু সিমটাও দিয়ে দিলাম। সিম ভর্তা খেতে তো ভীষণই মজা লাগে, তাই তো আজ ভাবলাম যে সিম ভর্তাটাই খাওয়া যাক দুপুরের খাবারে। আর এখানে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েই কাঁচা লঙ্কা আর হচ্ছে বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে আমি আবার একটু ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। আর আমার বরের কথা হচ্ছে যেভাবেই রান্না করো না কেন মূলা বেগুন, বেগুনটাকে আস্ত আস্ত রাখতে হবে, মানে গোটা গোটা বেগুনই থেকে যাবে। এরপরে আমি একটু ঢাকনা উঁচু করে আমি এর ভিতরে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোও বেশি বড় না, তাই ভাবলাম যে এই ছোট ছোট তেলাপিয়া মাছ দিয়েই এই মূলো বেগুন খেতে বেশি মজা লাগবে। ট্যাংরা মাছ দিয়েও খেতে ভীষণই মজার হয়। আর এবার এই যে রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এখানে কিন্তু বলছি যে বাইরের আলোর কারণেই আমার তরকারির কালারটা এমন এসেছে, প্লিজ কিছু মনে করবেন না, সত্যিই অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, ফলের কোনো আশা নেই, মানে ভিডিও করার তাই করে যাচ্ছি, এখনও পর্যন্ত কোনো ভালো কিছু হয়নি। আর এবার তরকারিটা নামিয়ে নিয়ে আমি এর ফাঁকে জিরা আর গরম মশলাটা হালকা ভেজে নিলাম। জিরা গরম মশলা যত বেশি কম ভাজবেন ততই এটা মজা লাগবে। এবার তরকারির উপর ছিটিয়ে দিয়ে আমি একটু হাতাশ মানে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মাখিয়ে দিলাম। তারপর উপর থেকে আর একটু গুঁড়ি ছড়িয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। আর এই গুঁড়ির জন্য ঘ্রাণটা যতটা সুন্দর বেরোবে খেতেও ভীষণ মজা লাগবে।
আর এবার আমার তরকারিটা কমপ্লিট। আমি ওদিকে একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর এদিকে আমি এবার সিম ভর্তাটা করব। আসলে সিম ভর্তা আমরা দুভাবে খাই, একটা হচ্ছে শুধু ঝাল আর সরিষার তেল আর লবণ দিয়ে, আর একটাতে হচ্ছে একটু পেঁয়াজ কুচি এক্সট্রা দিয়ে। তবে ঝাল আর সরিষার তেল যখন দিই তখন আমি শুকনো ঝালটা ইউজ করি না, আমি কিন্তু কাঁচা ঝাল দিয়েই করি। আপনারা দুভাবেই খেয়ে দেখবেন, দুটোতে আলাদা মজা। নিরামিষের দিনে ওভাবে খাই, আজ তো নিরামিষ ছিল না তাই এভাবেই খেলাম। সেদ্ধ করা সিমগুলোকে ভালো করে চটকে মাখিয়ে নিয়ে এর ভিতরে লবণ, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সরিষার তেল। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিলেই যে কি মজা, মানে এতটা ঘ্রাণ বেরিয়েছে সত্যি। এভাবেও মজা লাগে, ওভাবেও মজা লাগে, আপনারা দুভাবেই ট্রাই করতে পারেন। আর এই যে অলরেডি আমার রান্না করা শেষ। আমার এই সাদামাটা ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধু হয়ে পাশে থাকবেন।